আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছি। তো আমাদের আজকের ক্লাস হচ্ছে মানবের মানুষের পরিচয়, মানুষের পরিচয়, মানুষের চাহিদা। আমরা আর একটু সংক্ষিপ্তভাবে যদি শিরোনামটা করি তাহলে হতে পারে মানবের শারীরিক চাহিদা। বলেন, আজকে ক্লাসের শিরোনাম কি? মানুষের শারীরিক চাহিদা। প্রথমে আগে তোমরা বুঝো, আমরা গত ক্লাসে মানবের অঙ্গ প্রত্যঙ্গের পরিচিতি, তারপরে কিছু শক্তির পরিচিতি আমরা জেনেছিলাম। তো সবগুলো শক্তি সংজ্ঞা সহ বিশ্লেষণ সহ তোমরা ছোট মানুষ হিসাবে আমরা বলছি না, জাস্ট এক অল্প অল্প ধারণা দিচ্ছে আর কি। আস্তে আস্তে যখন বড় হবে তখন তোমরা আর অনেক কিছু জানবে। তো এখন আমরা মানুষ কাকে বলে, আমরা বলেছিলাম যে দেখো, মানুষ শব্দটা এত ব্যাপক যে মানুষ বললে ধর্ম অধর্ম, মুসলিম অমুসলিম, ইহুদি খ্রিস্টান নাসারা সবাইকে বোঝায়, মুনাফিক কাফের মুশরিক মুরতাদ সবাইকে বোঝায়। মানুষ বললে পৃথিবীর সবাইকে বোঝায়। মানুষ বললে জীবিত মানুষকেও বোঝায়, মৃত মানুষকেও বোঝায়। মানুষ শব্দটা এত ব্যাপক। আচ্ছা, এখন মানুষ কাকে বলে? তোমাকে যদি জিজ্ঞেস করা হয় মানুষ কাকে বলে, মানুষ
যার মান জ্ঞান
কি বলো, মানুষ কাকে বলে?
যার মান আছে, জ্ঞান আছে, হুঁশ আছে, সেই মানুষ।
যার মান আছে, জ্ঞান আছে। শোনো, মানুষের ডিফিনেশন এক একজন এক এক ভাবে দিয়েছেন, সংক্ষিপ্তভাবে আছে, বিস্তারিতভাবে আছে। আমরা সংক্ষিপ্ত একটা বলি যে মানুষ হচ্ছে দেহ ও মনকে মানুষ বলে। দেহ এবং মনের সমষ্টিকে কি বলে? মানুষ বলে। এটা একদম সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত কি বলেন? দেহ এবং মনকে মানুষ বলে। অন্যভাবে বললে শরীর এবং আত্মাকে মানুষ বলে। শরীর এবং আত্মাকে। আমরা সংজ্ঞাটাকে একটু পরিপূর্ণ করতে চাই এভাবে বললে যে দেহ, প্রাণ ও মন, দেহ প্রাণ ও মনকে মানুষ বলে। বলেন কি বললাম? দেহ, প্রাণ, মন। আচ্ছা, একটা গরু, ছাগল, হাতি, উট, ভেড়া, হ্যাঁ, একটা গরু তার কি মন আছে? মন, কিন্তু প্রাণ আছে কিনা? প্রাণ, সে তো একটা প্রাণী, প্রাণী হিসেবে প্রাণ আছে। একটা গরু যখন মারা যায়, সবাই সোজা হয়ে বসেন, বারবার বলতো এখানে শাহজালাল, মনোযোগের সাথে বসেন, অন্যদিকে তাকাবেন না, এদিকে তাকান।
শরীর, প্রাণ, মন, এ তিনটা সমষ্টিকে কি বলে? মানুষ বলে, মানুষ। আচ্ছা দেখেন, একটা মানুষ যখন মারা যায় তখন কি আর তাকে মানুষ বলে নাকি লাশ বলে? লাশ, লাশ বলে। আচ্ছা, মানুষটা পৃথিবীতে আসার আগে তার একটা আত্মা ছিল, সেটাকে আমরা কি বলি কোরআনের ভাষায়? রূহ। কি বলি বলেন? তাহলে শুধু রূহকে মানুষ বলে না, আবার শুধু শরীর কাঠামো, স্ট্রাকচার, গঠন প্রণালীটাকেও মানুষ বলে না। তাহলে একটা জ্যান্ত মানুষ হতে গেলে দুইটা জিনিস লাগে। বলেন কয়টা জিনিস লাগে? একটা হচ্ছে শরীর আর একটা হচ্ছে আত্মা। বলে একটা হচ্ছে শরীর, আত্মা। আত্মা চলে গেলে কি বলে? লাশ বলে। সবাই কথা বলেন, আত্মা চলে গেলে কি বলে? লাশ বলে। আর শুধু আত্মাকে মানুষ বলে? তাহলে এখন বুঝতে পারলাম তো যে একটা মানুষ, জ্যান্ত মানুষ হইতে গেলে কয়টা জিনিস লাগে? দুইটা জিনিস লাগে। মানে কয়টা জিনিস লাগে? দুইটা। একটা হচ্ছে কি শরীর, আর একটা হচ্ছে কি আত্মা। তো যেহেতু দুইটা জিনিসের সমষ্টিকে মানুষ বলে, এখন চাহিদা দুইটা হবে। একটা হচ্ছে শরীরের চাহিদা, এটাকে আমরা বলবো শারীরিক চাহিদা অথবা দৈহিক চাহিদা। আচ্ছা, এরপরে মানুষের যে আত্মা আছে, মন আছে, অন্তর, প্রাণ আছে, ওইটার আলাদা আরেকটা চাহিদা আছে আত্মার। সে আত্মার চাহিদাটাকে আমরা বলবো আত্মিক চাহিদা। কি চাহিদা বলবো? অথবা মানসিক চাহিদা। আত্মিক চাহিদা হতে পারে অথবা মানসিক চাহিদা হতে পারে। হ্যাঁ, তাহলে আমরা বল বুঝলাম যে মানুষ হচ্ছে দুইটা জিনিসের সমষ্টি। বলেন কয়টা জিনিসের সমষ্টি? এক নাম্বার শরীর, দুই নাম্বার আত্মা। আচ্ছা, তাহলে এখন আজকের ক্লাসটা হচ্ছে, শিরোনাম হচ্ছে মানবের শারীরিক চাহিদা। মানুষের শারীরিক কি কি চাহিদা আছে একটু খেয়াল করেন। এক নাম্বার খাদ্য। এক নাম্বার কি? খাদ্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে চিকিৎসা, শিক্ষা। এটা সবার কাছে পরিচিত, সবাই জানে, এই পাঁচটা সবাই জানে। কি জানে? খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা, শিক্ষা। অথবা অন্যভাবে বলে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। এটা মানুষের মৌলিক চাহিদা আর কি। এখানে শারীরিক চাহিদা কি হলো? খাদ্য হচ্ছে শারীরিক চাহিদা। বলেন এমন কোন মানুষ পাওয়া যাবে যে খাবার গ্রহণ করে না? এমন আছে কেউ? কেউ যদি না খায় তাহলে কি সে বাঁচবে? তাহলে খাদ্য এটা তার বেঁচে থাকার জন্য একটা শারীরিক চাহিদা। বলেন কি চাহিদা বলেন? শারীরিক। এই শব্দটা ব্যাপক। খাদ্যর মধ্যে তো খাবার আছে, পানি আছে, অক্সিজেন আছে, আর অনেক কিছু থাকবে। খাদ্য বলতে শব্দটা ব্যাপক তো। আচ্ছা, খাদ্য গ্রহণ ও ত্যাগে বাধ্যবাধকতা। এমন কোন মানুষ পাওয়া যাবে যে খাবার গ্রহণ করে খায় কিন্তু সে ইস্তেঞ্জা করে না, পায়খানা করে না, সে খাবারটাকে ত্যাগ করে না, এমন কোন মানুষ আছে?
এটা দুনিয়ার বৈশিষ্ট্য না। জান্নাতে এমন হবে যে মানুষ খাবে কিন্তু পায়খানা করবে না, বুঝছেন? একটা ঢেকুর দিবে, সাথে সাথে কি হয়ে যাবে? সব হজম হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম যে মানুষের একটা শারীরিক মৌলিক চাহিদা হলো খাবার গ্রহণ, আবার সেটা ত্যাগকরণ। খাদ্য গ্রহণ ও ত্যাগে বাধ্যবাধকতা, এটা একটা মানুষের মৌলিক চাহিদা, বৈশিষ্ট্য। দুই নাম্বার খাদ্য বস্ত্র। মানুষের একটা শারীরিক চাহিদা হচ্ছে কাপড় পরা। কাপড় না পরে কেউ থাকতে পারবে? লজ্জা লাগবে, ঠিক না? সবাই সোজা হয়ে বসেন। ফালাক কি মানে সোজা হয়ে বসতে পারো না? কষ্ট লাগে? হ্যাঁ, তোমার পা ব্যথা করে? এই ছোট্ট মানুষ পা ব্যথা করে, দেখছেন? ছোট মানুষ পা ব্যথা করে। আচ্ছা, পা ব্যথা করলে এটা কি সমস্যা না সমাধান? সমস্যাটা কি শারীরিক না মানসিক?
শারীরিক।
শারীরিক, শারীরিক। বলেন সমস্যাটা কি?
শারীরিক।
আমরা আলোচনা করছি হচ্ছে শারীরিক চাহিদা। এখানে শারীরিক সমস্যাও আছে। কি আছে বলেন? শারীরিক সমস্যা আছে না? আচ্ছা, একজনের মাথা ব্যথা, সমস্যা নাকি সমাধান?
সমস্যা।
সমস্যা। আচ্ছা, একজনের কথা শুনে না, দুষ্টামি করে, এটা কি সমস্যা না সমাধান?
সমস্যা।
খালি ঝগড়া করে, সমস্যা না সমাধান?
সমস্যা।
খালি কাজ্জা করে, ধাক্কা ধাক্কি করে, কথা শুনে না, দুষ্টামি করে, বকাবকি করে, গালিগালাজ করে। আচ্ছা, বকাবকি করা, গালিগালাজ করা, কথা না শোনা, দুষ্টামি করা, বিয়াদবি করা, মারামারি করা, ঝগড়া করা, এগুলা কি সমস্যা না সমাধান?
সমস্যা।
আচ্ছা, এই সমস্যাগুলো কি শারীরিক নাকি মানসিক?
শারীরিক।
শারীরিক সমস্যা। একজনের কথা শুনে না, এটা কি শারীরিক সমস্যা? আচ্ছা, মাথা ব্যথা, এটা কি সমস্যা?
শারীরিক।
শারীরিক সমস্যা। মাথা ব্যথা, পেট ব্যথা, দাঁত ব্যথা, কান ব্যথা, নাক ব্যথা, চোখ ব্যথা, গলা ব্যথা, পিঠ ব্যথা, পেট ব্যথা, বুক ব্যথা, হ্যাঁ, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আর কি ব্যথা আছে? তো এই ব্যথাগুলো ওই যে ফালাকের কি ব্যথা? পা ব্যথা। ফালাকের যে পা ব্যথা, এটা একটা সমস্যা। সবাই ফালাকের জন্য দোয়া করবে, বেচারা ছোট্ট মানুষ হয়েও পা ব্যথা করে, সোজা বসতে পারে না। সবাই সোজা বসেন। শাহিদুল কি ব্যথা? হ্যাঁ, সোজা হয়ে বসেন, কেউ নড়াচড়া করবেন না, মনোযোগ এদিকে দেন। বলেন, মানুষের শারীরিক চাহিদা কয়টি? পাঁচটি। এক নাম্বার খাদ্য, বলেন এক নাম্বার।
খাদ্য,
দুই নাম্বার বস্ত্র। বস্ত্র মানে কি?
কাপড়,
কাপড়, কাপড়, খাদ্য, বস্ত্র। তিন নাম্বার বাসস্থান। বলেন, একটা মানুষ সারাদিন না ঘুমায়া কোথাও অবস্থান রেস্ট না নিয়ে থাকতে পারবে? সারাদিন দাঁড়িয়ে থাকতে পারবে? সারাদিন বসে থাকতে পারবে? সারাদিন হাঁটতে পারবে? তাহলে তার কি লাগবে? রেস্ট লাগবে, একটু বিশ্রাম লাগবে, একটু আরাম লাগবে, একটু ঘুমাইতে হবে। তাহলে এই আরাম, ঘুম, বিশ্রাম করা, একটু রেস্ট নেওয়া, এগুলো হচ্ছে শারীরিক চাহিদা। এগুলো কি? শারীরিক চাহিদা। তাহলে আমরা বললাম খাদ্য, বস্ত্র, বাসস্থান। চার নাম্বার হলো চিকিৎসা। চার নাম্বার কি?
চিকিৎসা, অসুস্থ হলে চিকিৎসা করতে হয়। ফালাকের যে হাঁটু ব্যথা, চিকিৎসা করতে হবে কিনা? কারণ একজনের ঠান্ডা, একজনের জ্বর, একজনের মাথা ব্যথা, একজনের চোখ দিয়ে পানি পড়ে, একজনের ফোড়া হয়েছে, আরেকজনের গোড়া হয়েছে, তাহলে এগুলা কি সমস্যা না? কি লাগবে? চিকিৎসা লাগবে। চিকিৎসা এটা একটা মানুষের মৌলিক চাহিদা এবং সেটা শারীরিক। সেটা কি? শারীরিক। তাহলে আমরা কয়টা পাইলাম শারীরিক চাহিদা? এক নাম্বার খাদ্য, বলেন এক নাম্বার কি? দুই নাম্বার বস্ত্র, তিন নাম্বার বাসস্থান, চার নাম্বার চিকিৎসা। আচ্ছা, পাঁচ নাম্বার একটা মানে শিক্ষা, এটা শারীরিক চাহিদা না হলেও এটা মৌলিক চাহিদা আর কি। এটা কি মৌলিক চাহিদা? শিক্ষার অনেক প্রকারভেদ, শ্রেণী বিন্যাস আছে, সেটা আমরা পরে আলোচনা করব। এখানে ঘুম একটা চাহিদা, বলেন ঘুম কি একটা মানুষের চাহিদা, শারীরিক চাহিদা, না ঘুমায়া সে থাকতে পারবে না। পরিশ্রম করা, ব্যায়াম করা, এটাও একটা শারীরিক চাহিদা। যারা পরিশ্রম করে না, ব্যায়াম করে না, তারা অসুস্থ হয়ে পড়ে। তারা কি হবে? তাহলে অসুস্থ হয়ে পড়বে। তাই অবশ্যই প্রত্যেকটা মানুষকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে হবে। কি করতে হবে বলেন? তাহলে শরীর চর্চা এটা একটা শারীরিক চাহিদা। বলেন শরীর চর্চা কিসের চাহিদা? একটা শারীরিক চাহিদা। তাহলে এটা আমরা আরেকটা পাইলাম যে শরীর চর্চা করা। এখন যদি আপনি সবগুলাকে সিরিয়াল করে বলতে চান তাহলে এভাবে বলবেন যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এরপরে বলবেন শরীর চর্চা। কি বলবেন? শরীর চর্চা। পাঁচটা। ছয় নম্বর বলবেন ঘুম। ঘুম ছয় নম্বর কি বলবেন? ঘুম মানুষের কি শারীরিক চাহিদা। সবাই কি বুঝতে পেরেছেন?
জি।
এই শারীরিক চাহিদাগুলো কে বলতে পারবেন একজন বলেন। হ্যাঁ খালেদ বলো।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শরীরচর্চা, ঘুম।
শরীর চর্চা, ঘুম, শরীর চর্চা, ঠিক আছে। হ্যাঁ, আর মানুষের মৌলিক চাহিদা আরেকটা হচ্ছে কি শিক্ষা আর কি। আচ্ছা এবার শুনেন, এগুলা হচ্ছে শারীরিক চাহিদা। এই শারীরিক চাহিদাগুলো পুরা করা যায়। আরেকটা আছে তো, মানুষ যখন বালেগ হয় তখন তার আরেকটা চাহিদা থাকে, এটাও শারীরিক চাহিদা, সেটা হচ্ছে যৌন চাহিদা। এই যৌন চাহিদাটাও এটা কি শারীরিক। মানুষ যখন বড় হয়, বালেগ হয়, তখন তার একটা যৌন চাহিদাও থাকে, এটাও শারীরিক। আচ্ছা তাহলে আমরা খাদ্য একটা মানুষের শারীরিক চাহিদা, এই চাহিদাটা পুরা করার দুইটা পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি আছে। একটা হলো হালাল আর একটা হলো হারাম। বলেন একটা হচ্ছে কি হালাল আর একটা কি হারাম। কেউ যদি তোমরা যারা নুরানিতে পড়েছ, একখানা হাদিস পড়েছ, যে হাদিসের বাংলা বলি তোমরা আরবিটা বলবা, যে হাদিসে স্পষ্ট আছে হারাম বক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। আরবি কি?
মালবি।
হয়েছে? কে বলতে পারবে? আইওয়া, এই যে সে ঠিক আছে, আব্দুল্লাহ সরকার ঠিক আছে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন হুদিয়া বিল হারাম। এই হাদিস পড়ো নাই তোমরা?
জি।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন হুদিয়া বিল হারাম, জান্নাতে প্রবেশ করবে না ওই শরীর যে শরীর হারাম দ্বারা গঠিত হয়। এখন কেউ যদি চুরি করে খায়, একজনে বাসা থেকে তার আম্মু নুডলস দিয়া দিল, নুডলস সে টিফিন করবে, নুডলসটা সে এখানে সানসেটের উপরে রাখলো, আরেকটা ছেলে দেখলো সবাই তো নিচে চলে গেছে, নামাজের জন্য চলে গেছে বা অন্য কোথাও গেছে, রুমে কেউ নাই, সে এখান থেকে খুলে বিনা অনুমতিতে খায়া ফেললো, সেটা কি হালাল হইলো না হারাম হইলো?
হারাম।
বৈধ না অবৈধ?
বৈধ।
জায়েজ না না জায়েজ?
নাজায়েজ।
সঠিক না বেঠিক?
বেঠিক।
সুবিধা না অসুবিধা?
অসুবিধা।
সমস্যা না সমাধান?
সমস্যা।
লাভ না ক্ষতি?
লাভ ক্ষতি।
জান্নাত না জাহান্নাম?
জান্নাত।
মানুষ না অমানুষ?
মানুষ।
তো এখন এই কাজটা যিনি করবে, একজন বাসা থেকে খাবার নিয়ে আসলো, মুড়ি চানাচুর আনলো, বা তার আম্মা তাকে পিঠা বানিয়ে দিল, আর সে পিঠাটা আইনা রাখলো আর টাস করে সে খেয়ে ফেললো আরেকজন, তাহলে সে যে খাবারটা গ্রহণ করলো এটা অবৈধ হইল, হারাম হইল। বলেন সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জাহান্নামে।
আমরা যে হাদিস পড়লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন উযিয়া বিল হারাম, এটা একটা উদাহরণ দেওয়া হইলো। এমন আরো অনেক কিছু হইতে পারে। হারাম ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করবে না। তাহলে বলেন আমরা কি কাহারো জিনিস বিনা অনুমতিতে ব্যবহার করব?
না।
হারাম খাদ্য গ্রহণ করব?
না।
কাউকে এখানে যে বিনা অনুমতিতে খাওয়ার কারণে সেটা জায়েজ হয় নাই, কিন্তু খাদ্যটা কিন্তু হারাম না, মানে নুডলস যেটা ওইটা কিন্তু হারাম না, কিন্তু মদ, মদ এটা হালাল না হারাম?
হারাম।
খিনজির, শুকুরের গোশত, শুকুরের গোশত হালাল না হারাম?
হারাম।
আর কেউ যদি শুকুরের গোশত খায়, হ্যাঁ, তাহলে হালাল হবে না হারাম হবে বলেন?
হারাম।
কেউ যদি ইয়াবা খায়, কেউ যদি মদ খায়, কেউ যদি গাঞ্জা খায়, আচ্ছা যিনি মদ খাচ্ছেন জান্নাতে যাবে?
হারাম। হারাম। হারাম।
যিনি গাঁজা খাচ্ছেন জান্নাতে যাবে? শুকরের মাংস খেলে, গোশত খেলে জান্নাতে যাবে? পচা গোশত খেলে জান্নাতে যাবে? চুরি করা সম্পদ গ্রহণ করলে জান্নাতে যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই খুব সাবধান থাকবেন, একজনের জিনিস আর একজন বিনা অনুমতিতে ব্যবহার করবেন না। যদি করেন তাহলে সমস্যা না সমাধান?
সমস্যা।
বৈধ না অবৈধ?
অবৈধ।
তাহলে আজকে সবাই নিয়ত করেন, যতদিন বেঁচে থাকি অন্যের হক নষ্ট করব না। বলেন, যতদিন বেঁচে থাকি
যতদিন বেঁচে থাকি
অন্যের হক নষ্ট করব না।
অন্যের হক নষ্ট করব না।
হ্যাঁ, কারো খাবার বিনা অনুমতিতে খাবো না।
কারো খাবার বিনা খাবো না।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে ক্লাস থেকে কি শিখলাম? মানুষের শারীরিক চাহিদা। সেই শারীরিক চাহিদাগুলো বৈধ হতে পারে, অবৈধ হতে পারে। বৈধ পন্থায় খাদ্য গ্রহণ করা এটা আল্লাহ তাআলার আদেশ, নবীজিরও নির্দেশনা, হাদিসও স্পষ্ট আছে, অনেক আয়াতে কথা আছে। কুলু মিন তাইয়্যিবাত, কুলু মিনাত তাইয়্যিবাত, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, পান করো, কিন্তু ইসরাফ করিও না, অপচয় করিও না। তো অপচয় করাও এটাও নিষেধ, ঠিক আছে? এখন তোমরা যখন গোসল করতে যাও, গোসলের যখন সময় হবে সাড়ে বারোটার দিকে বা বারোটার দিকে যখন গোসল করতে যাবে, পানি ব্যবহার করার ক্ষেত্রে অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে, অপচয় করা যাবে? এখন একটা ছেলে সে যে ট্যাপ ছাড়লো, বালতি ভরে পানি পড়তে আছে, আর সে পানি ডালতে আছে, ডালতে আছে, ডালতে আছে, এটা কি অপচয় না? এটা কি অপরাধ হচ্ছে কিনা, গুনাহ হচ্ছে কিনা? এজন্য সবাই খুব সাবধান থাকবেন। অল্প পানি ব্যবহার করবেন, অতিরিক্ত পানি, বেশি পানি ব্যবহার করবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আজকের সবক এটাই থাকলো, মানবের শারীরিক চাহিদা। এই শারীরিক চাহিদাগুলোর মধ্যে বৈধ আছে, অবৈধ আছে। আমরা বৈধভাবে এই শারীরিক চাহিদাগুলো গ্রহণ করার তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের সবক এতটুকুই থাকলো, অল্পই থাকলো, ঠিক আছে?